জীবনে যদি সুখী থাকতে হয়, এই নানান রকম ছোটোখাটো জিনিসের মধ্যেই নিজের সুখ খুঁজে নিতে হয়। যেহেতু আমরা এখন কি খাবো তার চিন্তাটাই বেশি মাথায়, জমানোর কথা তো দূরে থাক। যাই হোক, একটু সুস্থ হয়েছে আপনাদের দাদাভাই, তো এখন থেকে ও হাট করা শুরু করেছে। আর এই কদিন ধরে ও পুজো দিচ্ছে আর ছেলে সন্ধ্যাবাতি দিচ্ছে। আমার শরীরটা ভালো না, ওই জন্য আমি পুজো টুজো দিতে পারছি না। তো আজ বেশ, আজ হচ্ছে বুধবার, সংক্রান্তি, আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো ছেলের আজকেই জন্মদিন, তো যেহেতু একদম অভাবে পড়ে গেছি, কোনো কিছুই করতে পারছি না, তো সেই জন্য ছেলের জন্য সামান্যটুকু একটু পায়েস রান্না করলাম। আর এদিকে কাপড় চোপড়গুলো তো জমে গেছিলো, সেগুলো টুকুর টাকুর করে আমি শুকিয়ে ঘরে ঝুলিয়ে নিয়েছি। আর যেগুলো আজকে ধুলাম, আর কিছু বাইরে যেগুলো দেওয়া হয়েছে হয়েছে ওগুলো বাসি কাপড়, তো সেগুলোও দিয়েছি, একটু ঝরঝরে হয়ে গেছে। আর এখন আজকের কাপড়গুলো ধুয়ে দিয়ে শুকোতে দিচ্ছি। এখানে সবাই কাপড় দিয়েছে। আজ কিন্তু অতটা বৃষ্টি হয়নি, হাওয়া দিচ্ছিল বাইরে, তো তাতেই কাপড়গুলো শুকিয়ে যাচ্ছিল। আর তোমাদের দাদা ভাই কালকে গাড়িটা ধুয়েছে, মানে বৃষ্টি পড়ছিল তাতেই হয়তো ধুয়ে নিয়েছে। আর আজকে বিশ্বকর্মা পুজো, মানে ঠাকুরের ওখানে তো আর যেতে পারছিল না সকাল সকাল, তো আজকে যেহেতু আমাদের হাট করবে, হাট না করলে খাওয়ার মতন উপায় নেই, মানে আমরা কি খাবো তার চিন্তা। আর এই যে ফাঁকা জায়গাটা ওপাশে একটু গাছগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট, সেখানে একটু শাক পাতা ফেলা হয় এই ভাদর মাস থেকেই, মানে জায়গাটা কুপিয়ে পরিষ্কার করে শাক পাতা ফেলা হয়, লাউ গাছ লাগানো হয়। এবারকার সেরকম কোনো কিছুই হয়নি, তো শুধু মা লাউ গাছ লাগিয়ে দিয়েছে সবে ছোট ছোট, আর আমাদেরকে পরিষ্কার করতে হবে। তোমাদের দাদাভাই যদি ভালো থাকতো কবে পরিষ্কার হয়ে যেত, তাহলে ঘরের শাকসবজি দিয়ে আমাদের চলতো। আর এই দেখুন আমাদের সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছে, এই যে এইভাবে চলছি। আর যে আপনাদের দাদাভাই একটু একটু ওয়াকারটা ছাড়া হাঁটে, এখন একটু হাঁটে, ভালোই হাঁটে। তাই যাই, যেহেতু ছেলের আজকে জন্মদিন, বেশি কিছু করতে পারিনি। আপনাদের দাদাভাইও সকাল সকাল চলে যাবে, তো এই গ্যাসটাই আমি যেই গ্যাসে রান্না করছি ওটা ওইটা দিয়েই হাট করবে। তো সেই জন্য ফটাফট করে ছেলের জন্য একটু চার রকমের ভাজা আর ডাল, পাঁচ রকমের সবজি হয়ে গেল, করে নিয়েছি। আর পায়েস তো রান্না করলাম, তো সেটাও এখন সাজিয়ে নিয়ে ছেলেকে খেতে দেবো। ছেলেও কিন্তু আজকে জেদ করছে না, মা আমার জন্মদিনের কি হবে।
যাই হোক, ছোটো মোটো করে একটু কেকটা কাটি। তো এবার কোনো উপায় নেই যে কেকটা ওকে কেকটাও আনার মতন সামর্থ্য নেই, এতটা অসহায় হয়ে পড়েছি। তো যাই হোক, পায়েস তো নিয়ম, পায়েস করতেই হয়, তো ওই পায়েসটাই করলাম। তো এইভাবে ওকে খেতে দিয়ে দিলাম। আগে আপনাদের দাদাভাই খাওয়া দাওয়া করে নিয়েছে, কারণ টোটো আসবে, টোটোতে হচ্ছে ওর মালপত্র গোছাবে, তারপর নিয়ে যাবে। কিন্তু নিজের ভ্যানটা তো নিয়ে যেতে পারছে না, মানে ঠেলা ভ্যান, কারণ ঠেলে ঠেলে নিয়ে যেতে পারবে না, পাটা যেহেতু ভালো না। আর এই যে ওকে বললাম ছেলেকে যাই হোক একটু আশীর্বাদ করে দাও, খাইয়ে দাও। প্রদীপ তো দেখাতে পারলো না, কারণ আগে খাওয়া দাওয়া করে নিয়েছে, তো ঠাকুরের ওখানে আর হাত দেওয়ার উপায় নেই, তাহলে কাপড় চোপড় ছাড়তে হবে, তারপর যেতে হবে, আর আমি তো পারছি না। তো যাই হোক, ওই যে করে দিল, তো ও করে দিল একটু আশীর্বাদ, আমিও একটু করে দিই। এইভাবেই আজকে এইটুকুভাবেই সামান্য আয়োজনে ছেলের জন্মদিন মানে করলাম। যাই হোক থাক, বাচ্চাটা ভালো থাক, সুস্থ হোক। ওরও কিন্তু মাথায় যে অসুবিধাটা হয়েছিল স্ট্রোকের কারণেও কিন্তু ডান হাতটা নড়াতে পারে না, হচ্ছে মানে নড়াতে পারে ঠিকই, সেটা দিয়ে সমস্ত কাজ করে না, ও সমস্ত কাজ বাঁ হাতে করে এখন। তো তোমরা আশীর্বাদ করো ছেলেটা যেন আমার ভালো থাকে, স্বামীও যেন ভালো হয়ে যায়। রাধে রাধে, সবাই ভালো থাকবেন, টাটা।